আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের দাখিল অষ্টম শ্রেণীর আকাইদ ও ফিকহ বইটি এখন হাতে পাওনি, তাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলের লিংক দেওয়া হয়েছে, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। দুই হাজার পঁচিশ সালের বই এটি একেবারে নতুন। এই যে দেখো, সর্বশেষ সংস্করণ করা হয়েছে অক্টোবর দুই হাজার চব্বিশ। এখানে দেখো সূচিপত্র প্রথম ভাগের নাম হচ্ছে আল আকাইদ, এখানে আটটি অধ্যায় আছে, এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে। এরপরে দ্বিতীয় ভাগের নাম হচ্ছে আল ফিকহ, এখানে মোট অধ্যায় আছে ছয়টি। এই যে দেখো মোট ছয়টি অধ্যায় আছে, যে এক, দ্বিতীয় হচ্ছে আত-তাহারাত, তৃতীয় সালাত, হ্যাঁ, চতুর্থ সাওম, এর পঞ্চম যাকাত, ষষ্ঠ হচ্ছে আহ জবে ও মান্নত মানে মানত। এরপরে তৃতীয় ভাগের নাম হচ্ছে আল আখলাক, এখানে প্রথম অধ্যায়ের নাম আখলাকুল হাসানা, এরপর দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, এরপর হচ্ছে চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়। এরপর আসি নিচের দিকে, দেখো এখানে আল আকাইদ, প্রথম অধ্যায়ের নাম আকাইদুদ্দিন, এই যে আকাইদের স্বরূপ প্রথম পাঠ, এই যে আকাইদের ধারণা ও গুরুত্ব। এরপরে এখানে দেখো মুমিনের জীবনে সহিহ আকীদার প্রয়োজনীয় প্রয়োজনীয়তা, এরপর হচ্ছে তাওহীদ আকীদার স্বরূপ, এরপরে অনুশীলনী, এরপরে দ্বিতীয় পরের পাঠ আর কি, দ্বিতীয় পাঠ দ্বীনের পরিচয় ও পরিসর, দ্বীনের পরিচয় ও পরিসর, কোরআনের কোরআন মাজিদের আলোকে দ্বীন, এই যে এরপরে হচ্ছে এই যে হাদিসের আলোকে দ্বীন, এরপরে হচ্ছে ইহসানের ধরন দুই প্রকার, এরপর হচ্ছে ইমানের শাখাসমূহ আল ইমানু, অর্থাৎ এখানে শাখাগুলো নিয়ে আলোচনা করেছে। বন্ধুরা পিডিএফ ফাইলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।